একটা সুন্দর গ্রাম ছিল, নাম শাপলাবাড়ি। গ্রামের পাশে একটা ছোট নদী, চারদিকে ধানক্ষেত আর দূরে তালগাছের সারি। সেই গ্রামে থাকত রহিম মিয়া নামে একজন সোজা সাপটা কৃষক। রহিম মিয়া খুব পরিশ্রমী, কিন্তু বিয়ে করেনি। রহিমের ছিল দুই সৎ ভাই আর সৎ মা। এক ছোট ভাই গ্রামেই তার মার সাথে থাকত। রহিমের ছোট সৎ ভাই রাসেল ছিল খুবই খারাপ স্বভাবের ছেলে, আর মেঝ ভাই শহরের নাম করা বড় একজন ডাক্তার। মেঝ ভাই রিয়াদ ছোট থেকে শহরেই থেকে পড়াশোনা করেছে। এমনই একদিন রহিম জমিতে কাজ করছিল। হঠাৎ সে দেখল তার মেঝ ভাই শহর থেকে গ্রামে আসতেছে। রহিম খুশি হয়ে তার ভাইয়ের কাছে ছুতে গেল আর বলল,
আরে রিয়াদ ভাই, তুই বাড়িতে আসবি আমাকে আগে জানাবি না? তাহলে তো আমি তোকে স্টেশন থেকে নিয়ে আসি।
থাক, এত আধিক্যতা দেখাতে হবে না। ব্যাগগুলো নে আর বাড়ির দিকে চল।
ইনি তোমার কি হয়? ওনার সাথে এভাবে কথা বলছো কেন?
ও হলো আমার বড় ভাই রহিম, মানে আমার সৎ ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন আপনি?
এই, তুমি ওরে সালাম দিচ্ছ কেন? জানো না ও মূর্খ কামলা একটা? তোমার ওকে এত সম্মান দেখাতে হবে না।
কেন, উনি মূর্খ বলে ওনাকে সম্মান করা যাবে না নাকি? আর উনি কামলা বলে কি মানুষ না নাকি?
ভাই রিয়াদ, এ মেয়েকে তোর সাথে? এটা কি তোর নতুন বউ নাকি?
হ্যাঁ, এত কথা না বলে বাড়ি চল, এখানে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারবো না।
তারপর রহিম তার ভাই রিয়াদ আর রিয়াদের বউকে সাথে নিয়ে বাড়ির দিকে হাঁটা শুরু করে।
মা, মা, দেখেন কাকে নিয়ে এসেছি। আমাদের রিয়াদ এসেছে, সাথে করে সুন্দর একটা বউ নিয়ে এসেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঘরে আই বউকে নিয়ে। আর রহিম, তুই বাজারে গিয়ে কিছু বাজার নিয়ে আস।
রহিম খুশি মনে বাজারের দিকে যেতে শুরু করে। যেতে যেতে রাস্তায় দেখা হয় তার এক বন্ধুর সাথে। রহিমকে খুশি দেখে জিজ্ঞেস করে,
কিরে, এত খুশি হয়ে কোথায় যাচ্ছিস?
শহর থেকে রিয়াদ এসেছে, সাথে করে বউ এনেছে, তাই বাজারে যাচ্ছি কিছু বাজার করতে।
তোর কি নিজের একটু শরম হচ্ছে না? রিয়াদ তোর থেকে ছোট, তাও বিয়ে করে নিয়ে আসছে, আর তুই যে তাদের সবার বড়, তোর বিয়ে না দিয়ে তোর ছোট হয়ে বিয়ে করে নিয়ে আসলো, আর তুই কিনা খুশি মনে বাজার করতে যাচ্ছিস।
আমি হলাম কামলা মানুষ, আমাকে কে বিয়ে করবে? যাই বাজার করে নিয়ে আসি, থাক তুই।
এই বলে রহিম বাজারের দিকে চলে গেল। এইদিকে রিয়াদের বউ মিতু হাঁটতে হাঁটতে পুকুর পাড়ের দিকে এসে দেখে একটা মেয়ে পুকুরে কাজ করছে। মিতু জিজ্ঞেস করে,
কে তুমি? তুমি কি রিয়াদের কিছু হও?
না ভাবি, আমি হইলাম এই বাড়ির কাজের মেয়ে। আমার আপন বলতে কেউ নাই দুনিয়াতে। ছোট থেকেই দেখছি আমি এই বাড়িতে, এই বাড়িতেই কাজ করি, এই বাড়িতেই থাকি।
আচ্ছা, রহিম ভাইয়ের সাথে সবাই এমন ব্যবহার করে কেন?
ও, রহিম ভাই হলেন রিয়াদ ভাইয়ের সৎ ভাই।
জানেন ভাবি, রহিম ভাইকে কেউ দেখতে পারে না। ওনারে দিয়ে সবাই খেতে কাজ করায়, ঠিকমতো খাবারও দেই না। আহারে বেচারা, নিজের বাড়িতেই কাজের লোক হয়ে থাকে।
মিতু কিছু একটা ভেবে বাড়ির দিকে হাঁটা শুরু করে। এইদিকে রহিম বাজার নিয়ে বাড়িতে চলে আসে। রহিম বাজারটা শিউলিকে দিয়ে আবার জমিতে যায় কাজ করতে। দুপুরে সবাই একসাথে খেতে বসে। মিতু জিজ্ঞেস করে,
রহিম ভাই কোথায়? ওনাকে দেখছি না তা।
ও পরে খাবে, তুমি খেয়ে নাও।
শিউলি খাবার নিয়ে কোথায় জানি যাচ্ছিল। মিতু ওর কাছে এসে জিজ্ঞেস করে,
শিউলি, কোথায় যাচ্ছ তুমি?
রহিম ভাইয়ের জন্য খাবার নিয়ে যাচ্ছি ভাবি, উনি মাঠে কাজ করছেন।
খাবারটা আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি।
কিন্তু চাচি তো আমাকে বকবে যদি শোনে আপনি খাবার নিয়ে যাচ্ছেন।
আমি দিতে বলছি, দাও। মা কিছু বললে বলবে আমি নিজেই জোর করে নিয়েছি।
এই বলে মিতু খাবার নিয়ে রহিমের কাছে যায়। গিয়ে দেখে রহিম জমিতে কাজ করছে।
রহিম ভাই, আপনার জন্য খাবার এনেছি, আসেন খেয়ে নেন।
আরে বোন, তুমি এত কষ্ট করে খাবার আনতে গেলে কেন? শিউলি কোথায়?
আমি শিউলিকে আসতে না করেছি, আমিই খাবার নিয়ে এসেছি। তারপর রহিম খেতে বসল। মিতু খেয়াল করল বাড়িতে আজ মাংস রান্না হয়েছে, কিন্তু রহিমকে শুধু ডাল ভাত দেওয়া হয়েছে। খাওয়া শেষে মিতু বাড়িতে চলে যায়। এসে দেখে ওর শাশুড়ি শিউলিকে গালিগালাজ করতেছে। মিতু গিয়ে বলল,
আপনি ওকে বকছেন কেন? আমি নিজেই রহিম ভাইয়ের কাছে গেছি।
তোমাকে আজকে সাবধান করে দিচ্ছি বৌমা, রহিমকে নিয়ে এত বাড়াবাড়ি করবে না কোনোদিন।
মিতু কিছু না বলে রুমের দিকে চলে যায়। এই ঘটনার কিছুদিন পর হঠাৎ রাসেলের বিয়ে ঠিক করে ওর মা। মিতু অবাক হয়ে জিজ্ঞেস করে,
কি আশ্চর্যের ব্যাপার, তোমাদের বড় ভাইকে বিয়ে না করিয়ে একে একে ছোট দুই ভাই বিয়ে করে নিচ্ছ। তোমরা কেমন মানুষ? আর রিয়াদ, তুমিও সব মেনে নিচ্ছ কেন?
তুমি চুপ থাকো মিতু। রহিম হলো কামলা, খেতে খামারে কাজ করে, ওরে কে বিয়ে করবে?
রহিম ভাই কামলা বলে কি মানুষ না? রহিম ভাইকে আমি বিয়ে করাবো।
তুমি রহিমকে নিয়ে করাও, যা ইচ্ছে করো। এখন আমাদের সাথে আসলে আসো, নয়তো রহিমকে নিয়ে পড়ে থাকো।
এই বলে সবাই চলে গেল। মিতু ওদের সাথে যায়নি। মিতু হাঁটতে হাঁটতে রহিমের বাড়িতে যায়। রহিমের বাড়িতে গিয়ে মিতু অবাক।
তুমি এখানে কেন আসছো বোন? মা জানতে পারলে তোমাকে বকাবকি করবে। তুমি এখান থেকে যাও।
আপনি এমন কেন? আপনার কি নিজের প্রতি কোনো মায়া নাই? এমন একটা ছোট বাড়িতে থাকেন, ডাল ভাত দিয়ে খেয়ে থাকেন, আর এখন দেখেন আপনাকে বিয়ে না করিয়ে নিজেরা করে নিচ্ছে। এতে আপনার একটুও কষ্ট হচ্ছে না?
আমাকে কে বিয়ে করবে বলো বোন?
আমি আপনার সাথে শিউলির বিয়ে দিব, আপনি কি রাজি আছেন?
কি বলো তুমি? শিউলি কি আমাকে বিয়ে করবে?
আমি শিউলিকে রাজি করাবো। এইদিকে বিকেল হয়ে গেলে সবাই বউ নিয়ে চলে আসে। রাতে রহিমের সৎমা রাসেল আর রিয়াদকে ডেকে বলে,
শোন রিয়াদ, তুই কালকেই তোর বউকে নিয়ে শহরে চলে যাবি। রহিমকে যদি বিয়ে করানো হয় তাহলে ওর ছেলে মেয়ে হলে সম্পত্তি থেকে ভাগ বসাবে। আমি চাই রহিম সারা জীবন এভাবেই থাকুক, এতে কোনো সম্পত্তির ভাগ দিতে হবে না।
ঠিক আছে মা, আমি কালই চলে যাব।
রাতে রিয়াদ তার বউয়ের কাছে যায়, গিয়ে বলে,
কালকেই আমরা শহরে চলে যাব, তুমি সবকিছু গুছিয়ে রাখো।
কাল কেন যাব? আমাদের তো এখন কোনো প্রয়োজন নাই শহরে যাওয়ার।
কাল যাব মানে কালেই যাব। আমাকে রাগানোর চেষ্টা করবা না, যা বলছি তাই শেষ কথা।
সকালে রিয়াদ মার কাছে বিদায় নেয়, কিন্তু মিতুকে কোথাও দেখছে না কেউ। এমন সময় মিতু রহিম আর শিউলিকে নিয়ে হাজির হয়।
আমি জানতাম তোমরা আমাকে তাড়ানোর জন্য কিছু না কিছু করবে, তাই আমি সকালেই রহিম ভাই আর শিউলি বিয়ে দিয়ে নিয়ে আসছি।
বৌমা, তোমার সাহস কি করে হলো সামান্য কাজের মেয়েকে এই বাড়ির বউ করার?
মিতু, তুমি এখন নিজের সীমা ছাড়িয়ে যাচ্ছ। একবার শহরে নিয়ে যাই, এই বাড়িতে আর কোনো দিন আসার সাহস পাবে না।
আমার কাজ শেষ, এখন আমি চলে গেলেও সমস্যা নাই। আর শিউলি, তুই কাউকে ভয় পাবি না, এটা তোরও শ্বশুরবাড়ি, এটা মনে রাখিস। রহিম ভাই, আপনি শিউলিকে কষ্ট দিয়েন না।
এই বলে মিতু চলে গেল। সবার যার যার মতো ঘরে চলে যায়। রাতে রহিম, সীমার শিউলি নিজেদের ঘরে বসে থাকে। রহিম শিউলিকে বলে,
শিউলি, তুই আমার মতো এমন একটা লোকরে বিয়ে করলি, এতে তোর কোনো আফসোস হয় না?
না, হয় না। আপনার মতো এত ভালো মানুষকে পেয়েছি, এটাই আমার ভাগ্য। এত কথা না বলে শুয়ে পড়েন, অনেক রাত হয়েছে।
পরদিন সকালবেলায় শিউলি তার শাশুড়ির কাছে যায়, গিয়ে বলে,
মা, আজ কি রান্না করব?
তোর সাহস কি করে হয় আমাকে মা ডাকার? আমার বাড়ির কাজের লোক হয়ে এখন মালিক হওয়ার স্বপ্ন দেখিস?
ভুলে যাবেন না, এটা এখন আমার শ্বশুর বাড়ি। অনেক অত্যাচার করেছেন এতদিন। রহিমের সাথে মুখ বুজে তখন সহ্য করছি, এখন কোনো কিছুতে ছাড় দিব না।
রহিমের সৎমা রেগে রাসেলের রুমের দিকে যায়, গিয়ে বলতে লাগে,
রাসেল, এক্ষুনি রিয়াদকে কল দে। অনেক সময় চলে গেছে, এখন কিছু না করলে সব হারাতে হবে। আর যদি একবার রহিমের ছেলেমেয়ে হয়ে যায় তাহলে সব কিছুর ভাগ বসাবে।
তারপর রাসেল রিয়াদকে কল দিয়ে আসতে বলে। সকাল হতেই রিয়াদ, রাসেল আর তান্না একসাথে ঠিক করে কি করবে।
শোন রাসেল, তুই তোর বউকে বাপের বাড়ি দিয়ে আস কয়দিনের জন্য। আজ রাতেই রহিমকে আর শিউলিকে শেষ করে দিতে হবে, যাতে কেউ না বুঝে।
তারপর রাসেল ছুরি নিয়ে আর মা ভাইকে নিয়ে রহিমের বাড়ির দিকে যায়।
কিরে, মরার জন্য আগেই ঘর ছেড়ে বাহিরে এসে পড়েছিস?
তোমরা এত রাতে আমাদের বাড়িতে কি করো?
তোরে আমি এতদিন বাঁচিয়ে রেখেছিলাম শুধু আমার কথায় চলতি তাই। এখন তোকে বাঁচিয়ে রাখলে আমার সব হারাতে হবে।
তারপর যখনই রহিমকে মারতে যাবে, মিতু পুলিশ নিয়ে চলে আসে।
মিতু, তুমি এখানে কি করে আসলে? জানলে কি করে আমরা এখানে আছি?
তারপর রাসেলের বউ এসে হাজির হয়। এসে বলে,
আমি বলেছি মিতু ভাবিকে, আমি সব শুনেছিলাম। তোমরা আজ রাতেই রহিম ভাইকে মেরে ফেলার প্লেন করেছ, তাই আমি ভাবিকে কল দিয়ে সব বলে দিয়েছি। তোমরা কত নিষ্ঠুর, সম্পত্তির লোভে নিজের ভাইকে মেরে ফেলতে চাচ্ছ।
তারপর পুলিশ সবাইকে দৌড়ে নিয়ে যায়। মিতু রাসেলের বউকে বলে,
তুমি ভয় পেও না, ওদের কিছুদিন পরেই ছেড়ে দিবে। এতদিন তুমি আমার কাছেই থেকো।
এক বছর চলে যায়। রহিমদের দেখানো হয় তাদের এখন একটা ছোট মেয়ে হয়েছে। শিউলি আর রহিম বড় একটা বাড়িতে সুখে আছে।
ভিডিওটি ভালো লাগলে এবং আরও এমন সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।